আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আর যারাই এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি আমি আর বাচ্চু, প্রথমেই লোকেশনটা বলে দিচ্ছি, কুমিল্লা দৌলতপুর পশ্চিম পাড়ায় আছি আমরা।
ডিগ্রি কলেজ রোড, দৌলতপুর পশ্চিম পাড়া।
এই হলো কুমিল্লা দৌলতপুর পশ্চিম পাড়া। আর এই হলো আমাদের সহযোগী আফজাল ভাই। তো উনি যেহেতু ওপেন হার্ট করিয়েছেন, আরও অনেকবার বলছি, আসলে দোয়া চেয়েছেন, সবাই একটু দোয়া টোয়া করবেন। তো আসলে সব সময় আসা হয় না, মাঝে মধ্যে এই দৌলতপুর এরিয়ার ভিতরে যখন আমাদের জায়গাগুলি আছে, আপনারা চেয়ে থাকেন, তখনই একমাত্র আফজল ভাইয়ের কাছে আসি। তবে এখানেও আমাদের একটা শাখা অফিস আছে, এটা আফজল ভাইয়ের দায়িত্বে চলে।
থাকতো না।
তো আমিও এটার সাথে সংযুক্ত আছি। দৌলতপুর, বলরামপুর এদিকে যখন জায়গা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে যেহেতু আফজল ভাই দায়িত্বে আছে, আপনারা নিশ্চিন্তে জায়গা ক্রয় বিক্রয় দুটোই করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যেগুলির জন্য আপনারা অনেকেই চিন্তা ভাবনা করে থাকেন, চাঁদাবাজির হয়রানি টয়রানি, এগুলি থেকে অন্তত মুক্ত থাকতে পারবেন। আর আফজল ভাই আবার রাজনীতিকের সাথেও একটু জড়িত আছে, তো নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন। আপনারা যারা প্রবাস থেকে চিন্তা ভাবনা করেন বা দেশে আসলে চাঁদাবাজের হয়রানির থেকে আমরা একটু রেহাই পেতে চাই, তো আসলে আমাদের কিছু কিছু জায়গা আছে যে আমাদের আসলে যেখানে যেখানে লোক আছে ওখানে ইনশাল্লাহ কোনো সমস্যা তেমন একটা হবে না, যেহেতু আমাদের মধ্য দিয়ে যদি করেন আর কি। আর অনেকে আছেন এরকম আসলে জায়গা আমরা দেখাই, সরাসরি মালিকের সাথে ডাইরেক্ট হয়ে যান, ওগুলি আমরা দায়িত্বে নিতেও রাজি না, আর আমরা বুঝতেও রাজি না আপনার কী হলো না হলো, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়েও না। তো এখানে যারা জায়গা চেয়েছেন দৌলতপুরে, ভালো জায়গা আছে, বড় জায়গা আছে। আফজাল ভাই, এটা ক শতক টোটালি?
23 শতক।
23 শতকের একটা প্লট আছে। তবে রাস্তা যতটুকু আছে এটাই বেলা বলার চেষ্টা করি আমরা। এখানে অল্প, বাকি জায়গাটা রাস্তাটা বড় আছে এমনি, ওইটা তো 12 ফুট হইব না? হেটা হেটা 12 ফিট।
8 ফিট রাস্তা।
এইটা আমরা 25 ফুট।
বড় রাস্তার থেকে যেটা 8 ফিটের রাস্তাটা আছে, এই 8 ফিটের রাস্তাটা 100 ফিট হইব না?
100 গজ।
100 গজ না মিয়া, ফিট আর গজে বেশ কম আছে। 100 ফিট, 100 ফিট আছে। তবে 100 ফিটের আগে কিন্তু রাস্তা, অনেক বড় রাস্তা আছে। যে কারেন্টের খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটির সাথে দিয়ে কিন্তু এনে বড় রাস্তা আছে মোটামুটি। আর এইটুকু জায়গা আছে 8 ফিটের রাস্তা। তো তারপরেই আছে এই জায়গাটা 24 শতক না?
23 শতক।
23 শতক। এই 23 শতকের প্লট দেখতে পাচ্ছেন।
ভিতরে যান না আপনি।
টোটালি যাব, বাইরের অংশটা আগে দেখাচ্ছি আমি।
চতুর্থ সাইডে বাউন্ডারি।
এই দেখেন বাইরে পুরো বাউন্ডারি করা আছে।
আবুল ভাই তো বিষয় একটা ফেসবুকে ব্যস্ত। এই যে আমি আগের ব্যবসা করছি, আগের পার্টি দিয়ে আমার কাছে।
এই হলো মূলত বরাট জায়গায়। আসলে এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, যেমন
দেন না, তার মধ্যে দুইটার বেশি লাইন কেটে রাখছে।
দর্শক ভেঙে ভেঙে নিলেও নিতে পারবেন, বড় জায়গা যেহেতু ভেঙেও নেওয়া যাবে, কেউ 2 ঘন্টা 4 ঘন্টা করে নিতে পারবেন,
তার তলে যেটি পড়বো দামও কম পড়বো, কম দামি ফাটি রেখে
ঘন্টা হিসাবেই নিতে পারবেন। ঘন্টা 26 লক্ষ।
তার টিয়া দই হেন দিয়ে যে ভালো দিব না, এটা টিয়া তুই হেন দিয়ে তুলতে পারবো।
তো এই পর্যায়ে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারাই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।